আপনাদের সকলকে স্বাগত আমার এই নতুন blog ভিডিওটিতে। তা আসলে দেখুন, আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা রেল ব্রিজের। তো আসলে এই পাশটা আসা হয়নি আগে পরে, এখানে খুবই ভালো লাগছে কারণ নতুন নতুন হচ্ছে রেল ব্রিজটা। তা আমি এখন ব্রিজের উপর উঠবো, খুবই সুন্দর সিঁড়ি করেছে ব্রিজের উপরে যাওয়ার ওঠা নামার জন্যে। দেখুন কত সুন্দর লাগছে সিঁড়িটা। আসলে নতুন নতুন কাজ হচ্ছে তো এখনো উপরে উঠে যাচ্ছে, আমি যাবো হেঁটে হেঁটে উপরে। আর দেখুন সিঁড়িটা, আসলে রেল লাইনের কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি পুরো। এখানে পাথর পুথর এখনো বসাচ্ছে নতুন নতুন। আর আসলে এদিকে হচ্ছে ওই ব্রিজটা। তো ব্রিজটার কাজ, আর ওই দেখুন একটা জলের ট্যাঙ্কি হয়েছে নতুন। আসলে দেখুন মেঘও প্রচণ্ড মেঘ হয়েছে, আর জলের ট্যাঙ্কি ম্যাঙ্কিও এখানে আপনাদের দেখালাম। নতুন হচ্ছে ব্রিজটা, এখনো পুরো নতুন, রেল লাইনের কাজও কমপ্লিট হয়নি। তো আস্তে আস্তে যখন কমপ্লিট হয়ে যাবে আপনাদের দেখানোর চেষ্টা করবো, যদি এখানে থাকি আমি। ভিডিওটা এতটুকু, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।